বিরল রোগে আক্রান্ত রানাঘাটের শুভঙ্কর দাসের ছোট মেয়ে অস্মিকাকে চিকিৎসার জন্য ষাট লক্ষ টাকা তুলে দিয়েছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং মাতৃ সেনার সভানেত্রী সোমা ঠাকুর। চিকিৎসার জন্য প্রয়োজন ষোলো কোটি টাকা দামের একটি ইঞ্জেকশন। প্রথম কিস্তিতে ন কোটি টাকা দিলে পাওয়া যাবে বিরল সেই ইঞ্জেকশন। দীর্ঘদিন ধরে সেই টাকা জমানোর কাজ চলছিল। সোমবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মাতৃ সেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ষাট লক্ষ টাকার একটি চেক তুলে দেওয়া হলো অস্মিকার পরিবারের হাতে। তাদের হাতে চেক তুলে দেন মাতৃ সেনার সভানেত্রী সোমা ঠাকুর এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। অস্মিকার বাবা শুভঙ্কর দাস বলেছেন, প্রথম কিস্তিতে ন কোটি টাকা জমা দিলে ইঞ্জেকশনটা পাওয়া যাবে। আজ ষাট লক্ষ টাকা পাওয়ায় সেই ন কোটি টাকা সম্পূর্ণ হলো। তার আশা, সমস্ত কাগজপত্র জমা দেওয়ার কাজ শেষ করে আগামী পনেরো দিনের মধ্যে মেয়ের ইঞ্জেকশন পেয়ে যাবে। যারা যারা অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়েছে তাদের সকলকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি।
সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে আমাদের যে পোর্ট ট্রাস্ট আছে, সেখান থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম এবং তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আজকে আমাদের মাতৃসেনার মাধ্যমে। এটা একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে, তাদের যে একটা মানবিকতা, উদারতা, তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম।
ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ষাট লক্ষ টাকা, আমি দু মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম, আশি লক্ষ টাকার প্রয়োজন ছিল। তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ষাট লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের মেয়ের চিকিৎসার জন্য আমরা পেলাম। মানে যে আমাদের ইঞ্জেকশান পাওয়ার জন্য যে ন কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এ পূর্ণ হলো এটাতে।